রাখো, স্ত্রীকে পর্দার ভিতরে রাখো, সন্তান সন্ততিকে পর্দার ভিতরে রাখো। এটা কার বিধান বলেন? কার বিধান? আল্লাহর বিধান। আমি মানি না, নিজের বিবিরে রাখি না, নিজের মেয়েকে রাখি না। কত বাবার মেয়ে বেপর্দায় চলাফেরা করে, কত নৌজওয়ানের স্ত্রী বেপর্দায় চলাফেরা করে, বোন বেপর্দায় চলাফেরা করে। এগুলো নিজের উপরে জুলুম। নিজের মেয়েটাকে বেপর্দায় চালানো নিজের উপরে জুলুম, নিজের বিবিকে বেপর্দায় চালানো নিজের উপরে জুলুম, বিবির উপরে জুলুম। এই প্রত্যেকটা জুলুমের হিসাব হবে হাসরের ময়দানে। কেন আপনি আপনার বিবিকে বেপর্দায় চালাইলেন বলেন? নিজের বিবিকে বেপর্দায় চালানো এটা কোরআনকে ছেড়ে দেওয়া, এটা কোরআনওয়ালা না, এটা কোরআনকে ছেড়ে দেওয়া। কোরআনওয়ালা হওয়া, বলেন ইনশাআল্লাহ। হব তো কোরআনওয়ালা, হব তো ইমানওয়ালা, বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আমরা গত গত মাসে ডিসেম্বর মাসে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে হুজুরের এলাকায়, লুধুয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার পাশে একটা পুকুর আছে, পুকুর, ওই পুকুরে ঘাটলা আছে, গোসল করার ঘাটলা। আমরা তাকায় দেখি ওই পুকুরের যে ঘাটলাটা, ওই ঘাটলাটা কি বলে আপনার রড সিমেন্ট দিয়ে বানানো, একদম পাকা পাকা, উপর নিচ। ভেতরে কে গোসল করে বাহির থেকে দেখা যায় না, ভেতরের মানুষটাও বাহিরের মানুষটাও দেখতে পারে না। দেখেন কত সুন্দর পর্দা মেনটেন করে চলে, মানে ভেতরের মানুষ বাহিরের মানুষকে কখনো দেখতে পারে না, বাহিরের মানুষটাও ভেতরের মানুষকে দেখতে পারে না। একদম ঘাটলার নিচ দিয়ে কয়েকটা ছিদ্র ফুটো করা আছে, ওটা দিয়ে পানি আসে, এই পানি দিয়ে গোসল করে তারা। সুবহানাল্লাহ বলেন। অথচ আমাদের সমাজের অবস্থা কি? একই পুকুর, একদিকে মহিলারা গোসল করে আর একদিকে পুরুষ গোসল করে, আছে না নাই বলেন? একসাথে গোসল করে। এইরকম নিকৃষ্ট সমাজও আছে আমাদের দেশে। বেহায়া বেপরদিগের শেষ চূড়ান্ত পর্যায়ে চলে গেছে কোরআনকে ছাড়তে ছাড়তে। এই জন্যে আমাদের এই মাহফিল, আমাদের এই শানের রিসালাত শুধুই মাত্র আপনাদেরকে কোরআনওয়ালা বানানোর মেহনত, আমাদের দাওয়াত ও তবলীগ, সহিহ পন্থার উলামা ইকরামের দাওয়াত ও তবলীগ শুধুই মাত্র আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, আমাদের মাদ্রাসা আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, আমাদের মক্তব আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, উলামাদের খানকা, পীর বুজুর্গদের মেহনত শুধুই মাত্র আপনাদেরকে কোরআনওয়ালা বানানো। এজন্য কোরআনওয়ালা হওয়ার মেহনত করা, বলেন ইনশাআল্লাহ। বলেন কোরআনওয়ালা হবো তো ইনশাআল্লাহ। কোরআনওয়ালা হয়ে মৃত্যুবরণ করার প্রস্তুতি নেওয়া, যেন আমার জিন্দেগিতে একটা সময় এমন না থাকে যে আমি কোরআন ছেড়ে দিলাম, না, আমার জিন্দেগির শুরু থেকে শেষ যেন আমার সিফত থাকে আমি কোরআনওয়ালা, আমি ইমানওয়ালা, আমি আমলওয়ালা, আমি তবলিগওয়ালা, আমি দ্বীনওয়ালা, আমি তাকওয়াওয়ালা, এই সিফতগুলো অর্জন করা। আল্লাহ আমাদের সকলকে কোরআনওয়ালা হয়, কোরআনের পাথেয় কবরের পাথেয় অর্জন করে কবর পথের প্রতীক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। অনেক বড় বড় উলামা ইকরাম আছেন, ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি আমার নির্ধারিত সময়ের ভেতরে আপনাদের সামনে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন। ভিতরে ঢোকায় দিবে। কোরআন ছেড়ে দেওয়ার ভয়াবহ শাস্তি। তবে হ্যাঁ, এই কবরের চাপ যারা কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে এদেরকেও কবর চাপ দিবে, কিন্তু যারা কোরআন ওয়ালা হয়ে মৃত্যুবরণ করবে তাকেও কবর চাপ দিবে। মুমিনকেও কিন্তু কবর চাপ দিবে। বলবেন হুজুর এটা আপনি কি শোনান, মুমিনকেও কবর চাপ দিবে? হ্যাঁ দিবে। আগে যে মুমিনকে কবর চাপ দিবে এটার দৃষ্টান্ত শোনেন, তারপরে আপনাদের মনের খটকা সন্দেহের নিরসন হবে। মুমিনকে কবর চাপ দেওয়ার উদাহরণ ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, ওই কিতাবের মধ্যে হাদিস আসছে। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজ নবীজির এক সাহাবী ছিলেন, তার ইন্তেকাল যেদিন হয়ে গেল রাসূল আমাদেরকে নিয়ে তার বাড়ির দিকে রওনা হইলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবী মারা গেছে, সাহাবী মারা গেছে, সাহাবীর দাফন কাফন করবে, সাহাবীর জানাজা পড়বে, এটার জন্য রাসূল আমাদেরকে নিয়ে রওনা হইলেন। যেই সাহাবী মারা গেছে তার নাম সাদ ইবনে মুআজ। ইনি সাধারণ কোন সাহাবী নয়, ইনি এত বড় দামি সাহাবী। নাসাই শরীফের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন এই সাহাবী যেদিন ইন্তেকাল করলেন, জিবরিল এসে আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সাদ ইবনে মুআজের ইন্তেকালে আল্লাহর আরশটা কেঁপে উঠছে। ওনার ইন্তেকালে আরশ কাঁপছে, আরশ। এত বড় সাহাবী ছিলেন। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধুই মাত্র তার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠে নাই, তার ইন্তেকালের পর তার জানাজায় ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় উপস্থিত হয়েছে। তাহলে সাহাবী ছোট না বড়? অনেক বড় সাহাবী। তিন নাম্বার, এই সাহাবীর ইন্তেকালের পর ওনার লাশের খাটিয়া নিয়ে সাহাবারা হাঁটতেছে। আমাদের আত্মীয় স্বজন মারা গেল, আমরা এদের লাশের খাটিয়া বহন করি। উনার ইন্তেকালের পর ওনার লাশের খাটিয়া সাহাবারা বহন করে হাঁটে। যারা ওনার লাশের খাটিয়া বহন করে তারা একজন আরেকজনকে বলে, কিরে, সাদ ইবনে মুআজের লাশটা এত হালকা কেন? হিসেবে তো লাশ ভারী হওয়ার কথা, তার লাশ এত হালকা কেন? আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর রাসূল পিছন দিক থেকে মুস্কি মুস্কি হাসে আর বলে, ইন্নাল মালাইকাতা হামালাতহু, সাদের লাশ কেনই বা হালকা হবে না? তোমরা জানো না সাদের লাশের খাটিয়া জিবরিল আমাকে বলে দিয়েছে এই মুহূর্তে ফেরেশতাদের কাঁধে আছে। এত বড় ফেরেশতা, আর এত বড় সাহাবী ছিলেন তিনি, যার লাশের খাটিয়া ফেরেশতারা কাঁধে বহন করছে। বলল, হুজুর আপনি এগুলো বলতেছেন কেন? এইগুলো বলতেছি মুমিনকেও যে কবর চাপ দেয় এটার গুরুত্ব বোঝানোর জন্য, পরের হাদিসটা বোঝার জন্য। চার নম্বর, ওনার কবর যারা খনন করেছিলেন তাদের একজন ছিলেন নবীজির সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ উসমান আদ-দাহাবী, ইমাম যাহাবী রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব সিয়ার আ'লামিন নুবালার মধ্যে নিয়ে এসেছেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি। তো জান্নাতুল বাকিতে সাদ ইবনে মুআজের কবর যারা খনন করেছিল তাদের একজন ছিলাম আমি। পৃথিবীর মানুষ শোনো, ওয়া কানা ইয়াফুখু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, তার কবর খনন করার জন্য মাটিতে যখনই আমরা আঘাত করতাম তার কবরের জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতাম। আপনি বলেন এই সাহাবীর দাম কেমন হবে বলেন? এই ইনি মারা গেছেন, এই সাহাবী মারা গেছেন। হযরত জাবের বলে, আমরা নবীজির সাথে এই সাহাবীর বাড়িতে গেলাম। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল নিজে এই সাহাবীর জানাজার নামাজের ইমামতি করলেন। সুবহানাল্লাহ বলেন, নবীজি নিজে ইমামতি করছে। ওয়া উদিআ ফি কবরি, নবীজির হাতে তার লাশ কবরে রাখা হইল। সুবহানাল্লাহ বলেন, নবীজি কবরে রাখছে। ওয়া সুব্বিয়া আলাইহি, আল্লাহর রাসূল কবর থেকে ওঠার পর কবর সমাপ্ত করা হলো। নবীজিও কবর দেওয়ার সময় শরীক থাকলেন। আল্লাহর রাসূলের নেতৃত্বে তার কবর সমাপ্ত করা হলো। হযরত জাবির বলেন, হঠাৎ করে তাকায় দেখি সাব্বাহা রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর কবরের সামনে দাঁড়ায় জোরে জোরে পড়তে লাগলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন বলেন বলেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। রাসূল এই তাসবিহগুলো জোরে জোরে পড়তে লাগলেন। সাহাবারা বলে, ফাসাব্বাহনা তাওয়িলা, আমরাও জোরে জোরে তাসবিহ পড়তে লাগলাম। সুম্মা কাব্বারা রাসূলুল্লাহ, অতঃপর নবীজি তার কবরের সামনে দাঁড়ায় আল্লাহু আকবার পড়তে লাগলেন। ফাকাব্বারনা, আমরাও আল্লাহু আকবার পড়তে লাগলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজির এক সাহাবী আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, ওগো নবীজি, ইতিপূর্বে আপনার সাথে কত সাহাবীর কবর সমাপ্ত করলাম, কোন সাহাবীর কবরের সামনে দাঁড়ায়া এত জোরে জোরে তাসবিহ পড়েন নাই, এত জোরে জোরে তাকবীর পড়েন নাই, আজকে কেন এত জোরে জোরে তাসবিহ পড়লেন, আজকে কেন এত জোরে জোরে তাকবীর পড়লেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে, লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদিস সালিহ কবরুহু, আমার এই সাহাবীর লাশ যখন কবরে নামানো হয়েছিল, জিবরিল এসে আমাকে বলে দিয়েছে তার কবরের দুই পাশের মাটি অনেক দূরে চলে গিয়েছিল তাকে চাপ দেওয়ার জন্য। হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ তাআলা তাসবির বরকতে তার কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য সহিহুল জামের মধ্যে হাদিস আসছে, আল্লাহর রাসূল বলেন, ইন্নালিল কবরি দাগতা, কবরে মাইয়িতের লাশ যখন রাখা হবে, কোরআনওয়ালার লাশ যখন রাখা হবে, কোরআন ছেড়ে যারা মৃত্যুবরণ করবে এদের লাশ যখন রাখা হবে, কবর একটা চাপ দেওয়া হবে, এটাই বাস্তব। যদি কবরের চাপ থেকে কোনো মুমিন বাঁচতে পারত, লানাজা মিনহা সাদ ইবনে মুআজ, তাহলে এই সাহাবী কবরের চাপ থেকে বেঁচে যেত। ইনি যেহেতু বাঁচতে পারে নাই, কেউ বাঁচতে পারবে না। তাহলে আমরা এতক্ষণ আলোচনার দ্বারা বুঝলাম মুমিনকেও কবরে চাপ দেওয়া হবে। এবার আমাদের সকলের সন্দেহের নিরসন, হুজুর মুমিনকে কবরে চাপ দেওয়া হবে, তাহলে মুমিন হয়ে লাভটা হইল কি? এই মুমিনকে কবরে চাপ দেওয়ার বিষয়ে দুইটা কথা আমরা শুনলে বিষয়টা স্পষ্ট হবে। এক নাম্বার, মুমিনকে কবরে চাপ দেওয়ার ধরনটা কেমন, এটা এক। দুই, ধরন যেমনই হোক চাপটা দিবে কেন? প্রথম প্রশ্নের উত্তর, পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনু আহমদ সালিম ইবনু সুলাইমান আস-সাফারিনি আল হাম্বালি তার বিখ্যাত কিতাব আল বুহুরুজ জাখিরা ফি উলুমিল আখিরা, ওই কিতাবের মধ্যে লেখেন, হাকিম তিরমিজির বক্তব্য নিয়ে এসেছে। তিনি বলেন, মুমিনকে যে মাটি চাপ দিবে এর দ্বারা উদ্দেশ্য হলো আল মুরাদ বিদক্তাতিল কবর, মুমিনকে কবর চাপ দেওয়ার দ্বারা উদ্দেশ্য হলো ইলতিকাউ জানিবাই আলা জাসাদিল মাইয়িত, মুমিনের লাশ কবরে রাখার পর কবরের দুই পাশের মাটি ধীরে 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 একদম ধীরে ধীরে আইসা মুমিনের কাফনের কাপড়টাকে স্পর্শ করবে। সুবহানাল্লাহ সবাই বলে না? তো মুমিনকে চাপ দিবে না স্পর্শ করবে? বলেন সবাই বলেন, চাপ দিবে না স্পর্শ? এবার প্রশ্ন, তাহলে বুঝলাম চাপ দিবে না, তো এই স্পর্শটাই বা কেন করবে? এই স্পর্শটাই কেন করবে? দুইটা উত্তর বলেন, কয়টা? দুই কারণ। এক নাম্বার, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহর বিখ্যাত নাসাইর শরা সুনানুন নাসাই বিশরহি জালালউদ্দিন আস-সুয়ুতি, যেই শরাটির তালিক করেছেন পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ, ওই কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। এই হাদিসের ব্যাখ্যায় তিনি লেখেন যে মুমিনকে কেন চাপ দিবের এক নম্বর কারণ হলো মা মিন আহাদিন ইল্লা ওয়াকাদ আলাম্মা বিখাতিআ। শোনো, পৃথিবীতে যত মানুষ ছিল, যত মুমিন, যত মুমিন পৃথিবীতে ছিল, কেউ এমন নাই যার জিন্দেগিতে ছোটখাটো কোনো না কোনো ভুল ত্রুটি না করছে। বলেন, এমন কেউ আছে যে কোনো ভুল ত্রুটি করে নাই? এমন আছে কেউ? আমাদের মধ্যে এমন কেউ আছে যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই? বলে না। যদিও আমাদের দেশে একজন বলছে আমার আশি বছরের ভিতরে কোনো গুনাহ নাই। শুনছেন আপনারা? আপনারা শুনছেন? সে বলে আমি কোনো আলেমের দোয়ায় আমিন বলি না। কি অহংকার দেখেন। সে বলে আমি কোনো মৌলবীর দোয়ায় আমিন বলি না। কেন আমি আমিন বলবো? আমি আশি বছরের ভিতরে আমি জানি কোনো গুনাহ করি নাই। আপনি বলেন আমার রসুলের কোনো গুনাহ ছিল? আরে জোরে বলে না, আমার রসুলের কোনো গুনাহ ছিল? আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাসূলুল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তালিম, ওই কিতাবের মধ্যে লেখেন ওয়াকাদ আরসালাল্লাহু তাআলা বা'দাল ইস্তিখলাস ওয়া তাহহারাহু মিনাল আদনাস। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে সর্বপ্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহর রসুলকে নিজে যাচাই বাছাই করে দুনিয়ায় পাঠাইছেন। যেই রসুলকে আল্লাহ নিজে যাচাই বাছাই করলেন, ইনি আবার গুনাহ করার কোনো সম্ভাবনা আছে? না। এরপরেও আমার নবী প্রতিনিয়ত আল্লাহর কাছে ইস্তেগফার করছে কিনা বলেন? করছে। বসতে ইস্তেগফার, উঠতে ইস্তেগফার, হাঁটতে ইস্তেগফার। ইনি রসুলের চাইতে তো পবিত্র হয়ে গেলেন, আশি বছরের ভিতরে কোনো গুনাহ করেন না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ বলেন মা মিন আহাদিন ইল্লা ওয়াকাদ আলাম্মা বিখাতিআ, পৃথিবীর প্রতিটা মানুষের ছোটখাটো কোনো না কোনো ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো সে তওবা করার সুযোগ হয় নাই, কিন্তু লোকটা মুমিন, জীবনে ছোটখাটো কোনো ভুল ত্রুটি করছে। জালালউদ্দিন সুয়ুতি বলে কবরের দুই পাশের মাটি তার কাফনের কাপড়টা স্পর্শ করার সাথে সাথে আল্লাহ তার ওই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। সুম্মা তুদরিকুহুর রাহমা, কবরের দুই পাশের মাটি, তিনি বলেন না না স্পর্শ করবে না, ওই স্পর্শ করার আগে আগেই ওই মাইয়িতের গুনাহ ক্ষমা করে আল্লাহ তার শরীরে জান্নাতের পোশাক পরিধান করায় দেবে।